আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
এক মঞ্চের শাসক বিরোধী। নেতাজির জন্মদিনে এক মঞ্চে শাসক বিরোধী রাজনৈতিক দ্বন্দ্ব ভুলে মালদার নেতাজি জন্মদিনে সামিল তৃণমূল সিপিএম নেতৃত্ব। আর এই মঞ্চ থেকে 23শে জানুয়ারিকে যারা জাতীয় ছুটি ঘোষণা করতে পারে না, তারা আবার 22 তারিখে অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে, এমনই দাবি তুলে সোচ্চার হলেন সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী।
তৃণমূল পরিচালিত পৌরসভার প্রোগ্রাম, পৌরসভার নেতাজি স্মরণ, সেখানে দাঁড়িয়ে আপনি ছুটির ঘোষণা দাবি করলেন কেন্দ্রের হয়ে, কেন্দ্রের বিরুদ্ধে, কীভাবে কি বলবেন?
দেখুন, মালদা শহরে যেভাবে ক্লাব, স্কুল সবাই মিলিয়ে, বামফ্রন্ট, মিউনিসিপ্যালিটি সবাই মিলিয়ে যেভাবে প্রোগ্রাম করে, এটা খুবই ভালো এবং আমার ভালো লাগছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা সবাই নেতাজি ভক্ত, দেশপ্রেমিক মানুষ, এবং সেখানে বামফ্রন্টের পক্ষ থেকেও যখন এসেছে, যেহেতু এই সব ক্লাব ইত্যাদি নিয়ে মিউনিসিপ্যালিটি যারাই থাকে তারাই এটা অর্গানাইজ করেন, ফলে এটার সঙ্গে দলের সম্পর্ক আছে বলে আমি মনে করি না। তারা আমাকেও ডেকেছেন দু কথা বলার জন্য, যেমন অন্য অনেককে ডেকেছেন, বিএসএফ কে ডেকেছেন, এয়ারফোর্সকে ডেকেছেন, ইনস্টিটিউটকে ডেকেছেন। সেখানে ন্যাচারালি নেতাজির প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন, এবং যেটা অবশ্যই সত্য, 23শে জানুয়ারি দেশপ্রেমিক দিবস যারা ঘোষণা করতে পারে না তারা দিল্লিতে সরকার চালাবে। 23শে জানুয়ারি জাতীয় ছুটি যারা ঘোষণা করতে পারে না তারা 22শে জানুয়ারি অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে। এটা নেতাজির প্রতি অবজ্ঞা, দেশের প্রতি অবজ্ঞা, এটাই স্বাভাবিক। আমি সে কথাটা নিশ্চয়ই বলেছি।
এটা তো মুখ্যমন্ত্রীও বলছেন।
মুখ্যমন্ত্রী জাতীয় ছুটিও বলেননি, দেশপ্রেমিক দিবসও ঘোষণা করেননি। আপনার জ্ঞাতার্থে জানাই, আমি ওনাকে বলেছিলাম, চিঠিও দিয়েছিলাম, কিন্তু বামফ্রন্ট দেশপ্রেম দিবস ঘোষণা করেছিল, কিন্তু এই সরকারের আমলে সেটা আমি অনেকবার চিঠি দিয়েছি, খুব একটা কিছু করেছে, হয়তো ভুলে গেছে, নানান কাজে ব্যস্ত থাকে তো, কিন্তু আমি চিঠি দিয়েছিলাম, সেটা এখনো রাজ্য সরকার ঘোষণা করেনি। তবে আমাদের রাজ্যের ছুটি আছে 23শে জানুয়ারি, ওটা মমতা ব্যানার্জি যখন সরকারে আসেনি তার অনেক আগে থেকে।
ইন্ডিয়া জোটে ছিল এক ধাপ, এবার চাষ ইন্ডিয়া জোট।
আমি জানি না ইন্ডিয়া জোট মানে কি, রাজনৈতিক দলগুলো, সেটার সঙ্গে এটা কি সম্পর্ক? এটা তো স্কুল আছে, ক্লাব আছে, বিএসএফ আছে, বামফ্রন্ট আছে, এটা তো মালদা শহরে নেতাজি দাঁড়িয়ে আছেন তার পাশে, ফলে এটার সঙ্গে আপনি ইন্ডিয়া ফিন্ডিয়া মেলাবেন না। তবে ইন্ডিয়াতে মমতা ব্যানার্জি নিজেই বারবার বলছেন যে তিনি মিসফিট।
অনুষ্ঠান হয়েছিল।
আমি সিপিএম নেতা সুজন চক্রবর্তীকে চিনি না, আমি সাংসদ সুজন, প্রাক্তন সাংসদ সুজন চক্রবর্তী, প্রাক্তন বিধায়ককে চিনি। তিনি এখানে এসেছিলেন, তখন আমরা সবাইকে ডেকে মাল্যদান করলাম, তিনিও মাল্যদান করার ইচ্ছা প্রকাশ করলেন। আমরা তখন তাকে মাল্যদান দিতে করতে বললাম, এটা আমাদের দায়িত্ব কর্তব্য একজন নাগরিক হিসাবে। আর তারপরে উনি বললেন আমি নেতাজি সম্বন্ধে দুটো কথা বলবো। আমি ওর একজন প্রাক্তন কাউন্সিলর এসে আমাকে অনুরোধ করলো, আমি ওনাকে ডেকে বললাম।
নেতাজি সম্বন্ধে দুটো কথা বলুন।
কিন্তু প্রথম পুরস্কার আছে, সেটা পরে দেওয়া হবে।
আর একটা রাজ্যের সুনাম করলে বললেন রাজ্যের সরকার ছুটি ঘোষণা করেছে নেতাজি জন্মদিনে, কিন্তু কেন্দ্র ছুটি ঘোষণা করেনি।
দেখুন, ওনার কথা আপনারা শুনেছেন, ওনার বক্তব্য উনি রেখেছেন।
চিন্তামণি চমৎকার হাই স্কুল, চিন্তামণি চমৎকার হাই স্কুল, একটু নিচে থাকবে, তোমরা নিচে থাকবে, হ্যাঁ।
আমাদের কাজ হচ্ছে যে আমাদের এখানে যেই আসুক, দেখবেন বিএসএফ এর অফিসার এসছেন, ডিআইজি কমান্ড্যান্ট এসছেন, আলাপতি জি এসছেন, আরো এসছেন, তাদেরকেও আমরা শ্রদ্ধা জানাই।
আপনারা কি ছুটির দাবি করবেন কেন্দ্রের কাছে নেতাজি জন্মদিনে?
আমরা তো আমাদের বাংলায় ছুটিটা ঘোষণা করেছি, আমাদের নেত্রী করেছেন, এটাই আমাদের কাছে বড় ব্যাপার।
চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুল, চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুল।
কেন্দ্রে তো আমরা নেই যে আমরা বলবো, কেন্দ্র আমাদের কথা শুনেনও না।
উল্লেখ্য, আজ ইংলিশ বাজার পৌরসভার উদ্যোগে নেতাজি মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন পালনের আয়োজন করা হয়েছিল। যে মঞ্চে উপস্থিত ছিলেন ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্য তৃণমূল কাউন্সিলররা। তৃণমূলের এই মঞ্চে একই সঙ্গে উপস্থিত থাকতে দেখা যায় সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীকে। শাসক দলের নেতা নেত্রীদের সাথে নেতাজির মূর্তিতে মাল্যদান করেন তিনিও। পরে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, মালদা শহরের সমস্ত স্কুল, ক্লাব, রাজনৈতিক দলগুলি একই সাথে মিলে নেতাজির জন্মদিন পালন করেছে, খুব ভালো লেগেছে। আমরা সবাই নেতাজির ভক্ত, এখানে রাজনৈতিক কোনো ব্যাপার নেই। আমাকে ডেকেছে, আমরা এসেছি। মাল্যদান কর্মসূচির পরে এই অনুষ্ঠান মঞ্চ থেকে 23শে জানুয়ারিকে জাতীয় ছুটি ঘোষণা করার পক্ষে বিজেপিকে একহাত নেন তিনি। ক্যামেরায় দেবাশিস পালের সাথে কাজী হাফিজুল, রিপোর্ট, নিউজ কলকাতা।
আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।